এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, নিম্নচাপের প্রভাব দক্ষিণবঙ্গের তিন জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। আজ ঝেঁপে বৃষ্টি কোথায় কোথায় কি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের জেরে বৃষ্টির পূর্বাভাস। বঙ্গোপসাগরের সৃষ্টি একটি নিম্নচাপ ঘূর্ণাবর্তনের রূপ নিয়েছে, যার প্রভাব দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় শুরু হয়েছে রীতিমতোই। প্রবল ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া ইতিমধ্যে একাধিক জেলায় জারি করা হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই পরিস্থিতি আগামী কয়েকদিন স্থায়ী থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারবে। জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিদ্যুৎ চমকানোর আশঙ্কা থাকছে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে এখনই বড়সড় কোনো সতর্কতা বার্তা নেই। জেলাগুলির মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আগামী দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে এই জেলাগুলিতে নজর রাখা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এদিকে উপকূলীয়বর্তী এলাকাগুলিতে ইতিমধ্যে শুরু হয়েছে প্রশাসনিক প্রস্তুত। দীঘা, কাঁথি ও সাগরদ্বীপের মতো জায়গাগুলিতে খুলে দেওয়া হয়েছে কন্ট্রোল রুম। মৎস্যজীবীদের সমুদ্র যাত্রা থেকে বিরত রাখা হয়েছে এবং চালু করা হয়েছে একাধিক ত্রাণ শিবির। নদীর পাশের অঞ্চলগুলিতে নজরদারি রাখা বাড়ানো হয়েছে। এই প্রাকৃতিক পরিস্থিতির ফলে বিভিন্ন জেলায় জনবিহীন প্রভাব প্রভাব পড়ার আশঙ্কা থাকছে। তবে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, আপাতকালীন পরিস্থিতি সামাল দিতে পর্যটক ব্যবস্থা নেওয়া হচ্ছে। আসুন জেনে নিন কোন কোন জেলায় সবথেকে বেশি সতর্কতা করা হয়েছে। তো আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সবথেকে বেশি সতর্কতা জারি করা হয়েছে। উপকূলবর্তী এলাকায় কন্ট্রোল রুম খোলা হয়েছে, মৎস্যজীবীদের ডেকে আনা হয়েছে এবং ত্রাণ শিবির চালু করা হয়েছে। উত্তরবঙ্গে সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার আগামী দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।